নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাচ্ছি ডিম আর সব্জি দিয়ে একটি নাস্তার রেসিপি। এটা খুব সহজ আর সিম্পল রেসিপি, খুব তাড়াতাড়িও হয়ে যায়। তো উপকরণগুলো এক ঝলক দেখে নাও। রয়েছে গ্রেট করে রাখা আলু, পেঁয়াজ কুচোনো, গাজর গ্রেট করে রাখা, কুচোনো ক্যাপসিকাম, আর রয়েছে বাঁধা আর ডিম, কর্নফ্লাওয়ার, নুন, ধনেপাতা কুচো, গোলমরিচের গুঁড়ো আর কাঁচা লঙ্কা। একটা বাটির মধ্যে কেটে রাখা সব সবজিগুলো আমি একে একে করে দিয়ে দেব, আর সামান্য একটু কর্নফ্লাওয়ারও দিয়ে দেব, 2 চামচ মতো, বেশি না। এর মধ্যে দিয়ে দেব ডিমের সাদা অংশটা। হলুদ অংশটা বের করতে গিয়ে একটু ঘেটে গেছে, তো কিছু হবে না। চলুন এবার মিশিয়ে নেই। বন্ধুরা, যে গ্রেট করে রাখা আলুটা ছিল সেটা আমি 2 থেকে 3 বার জলে ধুয়ে নিয়েছি। দিয়ে দেব নুন, গোলমরিচের গুঁড়ো, ধনেপাতা আর কাঁচা লঙ্কা কুচি। দিয়ে আবারও একসাথে মিশিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এবার আমি একে একে বানিয়ে নিই। আমি বেশ কিছুগুলো বানিয়ে নিয়েছি, তো সবটা তো দেখানো সম্ভব নয়, দুইটা বানিয়ে দেখাচ্ছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম, আর মাঝখানটা একটু গর্ত করে ডিমের হলুদ অংশটা দিয়ে দিলাম। দিয়ে এবার কিছুক্ষণ ঢেকে দেব। 1.5-2 মিনিট পর ঢাকনা তুলে আমি পাল্টে দেব। বন্ধুরা, এটা হয়ে গেছে। আমি আবারও একটা বানিয়ে দেখাচ্ছি। আবারও একটু তেল দিলাম, দিয়ে সেই মিশ্রণটা আবারও একটু দিলাম, দিয়ে মাঝখানটা একটু গর্ত মতো করে দিলাম, দিয়ে হলুদ অংশটা আবারও দিলাম। গ্যাসের ফ্লেম থাকবে লোতে। আবারও 1.5 থেকে 2 মিনিট মতো ঢেকে রাখলাম, দিয়ে ঢাকনা তুলে আবারও পাল্টে দেব। বন্ধুরা, এটাও হয়ে গেছে। হওয়ার মধ্যেই আমি এটাকে তুলে নেব। আর দেখুন, আমার নাস্তা পুরো রেডি।